ভালোবেসে হাত বাড়াও নতুন বছরে, জড়িয়ে থাকবো তোমায় নতুন বছরে। ভালোবেসে হাত বাড়াও নতুন বছরে, জড়িয়ে থাকবো তোমায় নতুন বছরে। আমার সব সুখের রাত্রি তোমায় দেব নতুন বছরে। ভালোবাসবো তোমায়, ছুঁয়ে থাকো আমায় খুব কাছে। ভালোবেসে হাত বাড়াও নতুন বছরে। পালকে পালকে মুড়ে রাখবো তোমায়, আকাশ নীলের মাঝে আঁকবো তোমায়। পালকে পালকে মুড়ে রাখবো তোমায়, আকাশ নীলের মাঝে আঁকবো তোমায়। নতুন বছরে থাকবো বন্ধু হয়ে, প্রেমের চাদরে ঢেকে রাখবো তোমায়। নতুন রঙে নতুন স্বপ্ন নিয়ে, নতুন সুখে কত পাপড়ি ছুঁয়ে ভাসবো দুজনে, ভালো বাসবো তোমায়, ছুঁয়ে থাকো আমায় খুব কাছে। ভালোবেসে হাত বাড়াও নতুন বছরে, জড়িয়ে থাকবো তোমায় নতুন বছরে।
হাই নিউজে সকলকে স্বাগত জানাই। আমি সৃজিতা রয়েছে আপনাদের সঙ্গে। 21-এর শেষ, 22-এর শুরু। পুরনো বছরের সমস্ত স্মৃতিকে ভুলে নতুন বছরের শুরুটা আজ আমরা গানে গানে আড্ডা দিয়ে শুরু করলাম। আর গানের প্রশ্ন যখন আসছে তখন গানের মানুষ আজকে আমার সঙ্গে উপস্থিত রয়েছে স্টুডিওতে, Tamoghna ghosh আমার সঙ্গে রয়েছে। Tamoghna ghosh, Tamoghna এমন একজন যিনি একাধারে সঙ্গীত শিল্পী, একাধারে গীতিকার, সুরকার, গায়ক। কতটা সুন্দর করে একটা প্রেমের গান দিয়ে Tamoghna বছরের শুরুটা করলো। Tamoghna, হাই নিউজে তোমাকে স্বাগত, পাশাপাশি হ্যাপি নিউ ইয়ার তোমাকে।
ধন্যবাদ,
Tamoghna, শুরুতেই তুমি এত সুন্দর একটা প্রেমের গান দিয়ে তুমি আজকের শুরুটা করলে, নতুন বছরটা আমাদের সত্যি খুবই সুন্দর যাবে সেটা একদমই বোঝাই যাচ্ছে।
আশা করছি।
তো আমরা আশা করব যে আরো সুন্দর সুন্দর গান নতুন বছরে তোমার থেকে আমরা উপহার পাবো।
নিশ্চয়ই নিশ্চয়ই। হুম
Tamoghna, আমি রিসেন্ট শুনেছিলাম যে তোমার রিসেন্টলি একটা বম্বের একটা কাজ হয়েছে, একটা প্রজেক্ট হয়েছে, সেই গানের আগে ক্লিপিংস দেখবো কিছুটা, তারপরে সেই গানের সম্পর্কে তোমার কাছ থেকে একটু জানবো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, গানটা আসলে এখনও রিলিজ হয়নি, জাস্ট এটার একটা ক্লিপিংস শোনানো হচ্ছে।
আচ্ছা, একদমই, সেই গানের ক্লিপিংস আমরা একটু শুরুতেই শুনবো।
सवेरे मेरे खो गए कहीं पे हाथ से, प्यार मेरा रूठ गया क्यों मुझसे। सवेरे मेरे खो गए कहीं पे हाथ से।
বাহ, অসাধারণ। Tamoghna, গানটা সম্পর্কে একটু শুনবো, কতদিন ধরে এই কাজটা চলেছে আর কবে রিলিজ হচ্ছে গানটা, সবকিছু একটু তোমার কাছ থেকে জানতে চাইবো।
বেসিক্যালি কাজটা বোম্বের আমার বন্ধুবান্ধব প্রচুর রয়েছেন এবং এদের সাথে সম্পর্ক আমার অনেক দিন ধরে।
হুম হুম
অদিতি পাল গানটা গেয়েছেন, উনি এর আগে সবাই জানে খুব বিখ্যাত একজন গায়িকা।
হুম হুম
আঙ্গ লাগা দে গানটা যেটা একটা খুব জনপ্রিয় গান, দীপিকা পাড়ুকোন আর রণবীর সিংয়ের সাথে গানটা খুবই জনপ্রিয়। আমি গানটা অদিতি পালকে শোনাই এবং অদিতি পালের ভালো লাগে, আগে থেকেই আমাদের পরিচয় ছিল, তো খুবই ভালো ব্যবহার ওনার। উনি গানটা করলেন, সুরটা আমিই করেছি, সাউন্ড ডিজাইনিং, সুর আর কনসেপ্টটা আমার। সবসময় চেষ্টা করি নতুন ট্যালেন্টের লোকদের যাতে চান্স দেওয়া যায়।
হুম হুম।
নতুন একটি মেয়েকে আমি চান্স দিয়েছি, ও গানটা লিখেছে।
আচ্ছা, বাহ। Tamoghna, গানটা রিলিজ কবে করছে?
বেসিক্যালি আমি একটু চাণক্যর নীতিতে বিশ্বাসী, হ্যাঁ, যে এগুলো হচ্ছে বিজনেস রিলেটেড, যেগুলো কেরিয়ার রিলেটেড হয়, তো সেগুলোকে ডিসক্লোজ করতে নেই, যতটা ডিসক্লোজ করা যায় আমি করলাম, হ্যাঁ, এগুলো সারপ্রাইজ থাক।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, মানে ক্রমশ প্রকাশ্য।
আর প্রথম খবর আমি হাই নিউজকেই দেবো।
হ্যাঁ, অবশ্যই। Tamoghna, গানের বিষয় তো আমরা শুনলাম, তোমার নতুন গান রিলিজ করবে, আমরা অবশ্যই অপেক্ষায় থাকবো, নতুন বছরে তোমার গান উপহার পাবো, অনেক অনেক গান উপহার পাবো। Tamoghna, একটা গান শুনবো।
এবারে যে একটা গান শোনাবো, এটা আমার বাড়ির ঘরের রং নিয়ে। এই গানটা আমার মারও খুব প্রিয় ছিল গানটা।
আচ্ছা আচ্ছা,
আমি মাকে রেগুলারই প্রায় যখন সময় পেতাম মাকে শোনাতাম।
হুম হুম
আমার মা তো হার্টের রুগী ছিলেন, তো ওনাকে যতটা আনন্দের মধ্যে রাখা যায় চেষ্টা করেছি, কিন্তু এই বছর মাকে হারালাম আনফর্চুনেটলি।
হুম হুম
প্রচুর চেষ্টা করেছি বাঁচানোর জন্য, হলো না, থাকতে পারলো না। কিন্তু আমি মনে করি মা এই মুহূর্তে আমার সাথেই রয়েছে সবসময়।
অবশ্যই,
তো মার জন্য গানটা ডেডিকেট করে এই গানটা গাইছি আমি।
একদম শুরু করো।
লা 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 লা। লা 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 লা। দেওয়ালে রং মনের মতন, হাওয়ার আদর শরীর পায়, প্রজাপতি উড়ে বেড়ায় যখন তখন। দেওয়ালে রং মনের মতন, হাওয়ার আদর শরীর পায়, প্রজাপতি উড়ে বেড়ায় যখন তখন। তুমি তুমি করে ডাকি, এখনো প্রেম অনেক বাকি। তুমি তুমি করে ডাকি, এখনো প্রেম অনেক বাকি। নকশা করা কার পেটে মন অপেক্ষাতে, দেওয়ালে রং মনের মতন, হাওয়ার আদর শরীর পায়, প্রজাপতি উড়ে বেড়ায় যখন তখন। উড়ো জাহাজ উড়ে গেছে, দাগ কেটেছে মেঘের গায়ে, ছাদের সিঁড়ির ধাপে ধাপে পায়ের ছাপ। উড়ো জাহাজ উড়ে গেছে, দাগ কেটেছে মেঘের গায়ে, ছাদের সিঁড়ির ধাপে ধাপে পায়ের ছাপ। শব্দগুলো নতুন লাগে তুলোয় ভরা বালিশ তাকে, বালির স্তূপে পিঁপড়েগুলো করছে বাসা। তুমি তুমি করে ডাকি, এখনো প্রেম অনেক বাকি। তুমি তুমি করে ডাকি, এখনো প্রেম অনেক বাকি। নকশা করা কার পেটে মন অপেক্ষাতে, দেওয়ালে রং মনের মতন, হাওয়ার আদর শরীর পায়, প্রজাপতি উড়ে বেড়ায় যখন তখন। লা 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 হুম হুম হুম।
অসাধারণ একটা প্রেম প্রেম ব্যাপার রয়েছে গানটার মধ্যে, দেওয়ালের রং দিয়ে, তোমার বাড়ির দেওয়ালের রং দিয়েই গানটা।
ধন্যবাদ। একদম, একদমই তাই। রং তখন নতুন কালার করা হয়েছিল, সেটা ইন্সপায়ার করলো আমাকে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, বাহ। Tamoghna, আগে বছরের এই শুরু, এখন তুমি যে জায়গায় রয়েছো এখন পুরো একটা টাইট শিডিউল থাকে তোমার সব সময়, সুতরাং এই টাইট শিডিউলের মধ্যে ঢোকার আগের জীবনটা, এই নতুন বছরের শুরুটা কেমন ভাবে কাটতো?
একদমই তাই। বেসিক্যালি আমরা না বাবা মার সাথে কাটিয়েছি নতুন বছর, বিশেষ করে 1 জানুয়ারি আর 31 ডিসেম্বরে।
হুম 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 হুম
সেই সময় যখন স্কুলে পড়তাম, কখনো কখনো আমাদের কাছে মন্দির আছে, শ্যামনগরের মন্দির, সেখানে বাবা মা নিয়ে যেত।
হুম
মা বিশেষ করে খুব ঠাকুরের ভক্ত তো।
হুম হুম
তারপর হালি শহরে মন্দিরে যাওয়া হতো। মার কিছু রিলেটিভ আছে এবং মার কিছু রিলেটিভ যারা, তারা আমারও রিলেটিভ, এবং মার কিছু বান্ধবীদের বাড়িতে যাওয়া হতো, এইসব চলতো আর কি।
হুম হুম। আচ্ছা, এখন এই জিনিসগুলো সব মেনটেন করা হয়, এই ফ্যামিলিকে টাইম দেওয়া, এখন এই টাইট শিডিউলের মধ্যে এগুলো সম্ভব হয়?
হ্যাঁ, বিশেষ করে করোনাটা আসার ফলে এটা হয়, কারণ এখন তো বেশিরভাগ সময় বাড়ি থেকে কাজ হয়ে যাচ্ছে, কারণ বেরোতে তো কম হয়, এখন অনলাইন অনেক বেশি কাজ হয়ে যাচ্ছে, কারণ সিস্টেমের মধ্যে চলে এসেছে ব্যাপারটা।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদমই। হুম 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 হুম
আগে যেটা ইউএসএতে অনেক আগে থেকেই এটা চলছে যে 50%-এর বেশি মানুষ বাড়ি থেকেই কাজ করে, কারণ যাতায়াতের সময়টা চলে যায়।
হুম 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 হুম, একদম একদম।
সেটা এখন করোনার চাপে পড়ে আমরাও সেই সিস্টেমের মধ্যে ঢুকে যাচ্ছি। তা লাস্টের 2 বছর করোনার জন্য প্রচুর সময় দিয়েছি বাড়িতে।
হুম হুম, বাহ।
হ্যাঁ, মাকে খুবই সময় দিতে পেরেছি, হয়তো সবই একদম সিলেক্টেড ছিল, ভগবানের নির্দিষ্ট সব কিছু ছিল বলে আরও সময় দিতে পেরেছি।
হুম হুম হুম, একদমই। Tamoghna, আমরা আড্ডা তো দেবো অবশ্যই, তবে তোমার গানটাও শুনবো।
হুম হুম।
এখন কি গান শোনাচ্ছ?
এখন যে গানটা গাইবো এটা একটা রোমান্টিক গান, আমার খুব প্রিয় গান।
আচ্ছা, হুম হুম
গানটা, গানের কথা শুন আমার।
হুম হুম
এই গানগুলো আমি মাকে যখন নতুন কোনো গান কম্পোজ করতাম মাকে খুব শোনাতাম।
হুম হুম
আজকে মাকে খুব মিস করছি, কারণ তার জন্য একটা ঘটনা বলি আর কি। ঠিক গতবার ফেব্রুয়ারিতে সরস্বতী পুজোর সময় আমি হাই নিউজে আসি এবং সেই সময় মাকে এবং বাবাকে আমি ড্রপ করে দিই বাজারে।
হুম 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 হুম।
বললো আমি সরস্বতী পুজোর ঠাকুরটা এবার আমি নিজে কিনবো। তা সে মাও গেল, মা কিনলো, তারপরে ড্রপ করে দিলাম। তারপরে আমি আবার হাই নিউজে আসছি, কিন্তু এই মুহূর্তে মার আমাদের মধ্যে নেই, কিন্তু ডেফিনেটলি মা, হ্যাঁ, যারা আমি মনে করি যারা পৃথিবীতে থাকাকালীন এগিয়ে যায় তারা ভগবানের কাছে কাছেই থাকে।
আচ্ছা, উনি অবশ্যই তোমার সঙ্গেই রয়েছেন সবসময়। হুম, একদমই তাই। শুনবো Tamoghna আমরা।
হ্যাঁ, গানটা গাইছি, কথা সুর আমার।
হুম হুম।
তোমার দু চোখ আয়না মনে, মনের খবর দেয় যে বলে।
তোমার দু চোখ আয়না মনে, মনের খবর দেয় যে বলে। ঠোঁটে কেন কোনো কথা আসে না, চোখ বলে দেয় যা মুখে আসে না। ভালোবাসি ভালোবাসি তোমাকে তাই, মনের ঘরে সারা জীবন তোমাকে চাই। ভালোবাসি ভালোবাসি তোমাকে তাই, মনের ঘরে সারা জীবন তোমাকে চাই। তোমার হাতে রেখায় মিশে গেছি, এ বুক জুড়ে তোমায় লিখে রাখি। তোমার হাতে রেখায় মিশে গেছি, এ বুক জুড়ে তোমায় লিখে রাখি। প্রেমের নদীতে আজ ডুব দিয়ে আমরা দুজন চলো ভেসে থাকি। চলো না ভালোবাসা রঙে মিশে ঘর বানাই। ভালোবাসি ভালোবাসি তোমাকে তাই, মনের ঘরে সারা জীবন তোমাকে চাই। তোমার চোখের জলে আমারই নাম, প্রেমের অসুখ বুকে পায় না দাম। অভিমানে বুকে ঢেউ ওঠে, তুমি ছাড়া ঘুম যে নেই চোখে। চলো না দু চোখ চোখে রেখে স্বপ্ন সাজাই। ভালোবাসি ভালোবাসি তোমাকে তাই, মনের ঘরে সারা জীবন তোমাকে চাই। ভালোবাসি ভালোবাসি তোমাকে তাই, মনের ঘরে সারা জীবন তোমাকে চাই।
অসাধারণ, বেশ প্রেম প্রেম। Tamoghna, সব গানই তুমি রোমান্টিক গানই বেশি পছন্দ করো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ট্রেন্ড বলা যেতে পারে,
হুম হুম হুম। তোমার প্রত্যেকটা গানের মধ্যেই একটা প্রেমের ছোঁয়া রয়েছে।
স্পন্টেনিয়াসলি এটাই আসে। হ্যাঁ একদমই তাই, যেটা আছে মানে এটা আমি, এটাই আমি আর কি, বাইরে গিয়ে তো কিছু হবে না, প্রচুর প্রেম রয়েছে আর কি মনের মধ্যে, সেই জন্য সেটা বেরোয় এইভাবে।
হ্যাঁ একদমই। হুম হুম হুম। হ্যাঁ একদমই, সবারই একটা আলাদা আলাদা কিছু থাকে। হুম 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 হুম। একদমই একদমই। তা প্রেমের মানুষ কি কেউ রয়েছেন?
এই মুহূর্তে তো নেই, না ছিল, ছিল একজন সুরকার গীতিকারের জীবনে থাকবে না এরকম তো হতে পারে না, ছিল ছিল, বিভিন্ন সময় ভেঙে গেছে।
এখনো পর্যন্ত নেই নাকি? হুম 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 হুম।
মানে আমার লাইফে প্রেমের জায়গাটা খুব দুর্বল,
আচ্ছা।
খুব দুর্বল জায়গা সত্যি, মানে টেকে না আর কি।
একদমই। Tamoghna, তোমার আরেকটা গান যেটা এখনো অবধি রিলিজ করেনি, আমি তোমার সঙ্গে কিছুক্ষণ আগে যখন কথা হচ্ছিল তখন তুমি বলছিলে, সেই গানটা আমরা শুরুতে একটা গান শুনেছি যেটা, সেটাও এখনো অবধি রিলিজ করেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম রাইট,
এই গানটাও আমরা একটু শুনবো, এই গানের ক্লিপিংসটাও, তারপরে তোমার কাছ থেকে এই গানের সম্পর্কেও আমরা জানবো।
নিশ্চয়ই ডেফিনেটলি।
গানটা শুনবো।
दिन हो या शाम लिखूं मैं तेरा नाम, मिले जो तू सनम रहे ना कोई गम। दिन हो या शाम लिखूं मैं तेरा नाम, मिले जो तू सनम रहे ना कोई गम।
বাহ, এই গানটা একেবারেই অন্যরকম একটু, কিন্তু এর মধ্যেও একটা প্রেমের ছোঁয়া রয়েছে।
এটাও রোমান্টিক, একটু বিটটা ফাস্ট আর কি, টেম্পোটা ফাস্ট।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
এই গানের সুর দিয়েছি আমি, সাউন্ড ডিজাইনিং আমার করা, কনসেপ্টটাও আমার।
হুম হুম।
আর গানটা গেয়েছেন আমার বন্ধু তারন্নুম মালিক, বোম্বের খুব বিখ্যাত সিঙ্গার, ও প্রচুর বোম্বেতে গান গেয়েছে আর পাঞ্জাবিও গান প্রচুর গেয়েছে।
আচ্ছা। হুম হুম
আর সলমান খানের একথা টাইগারে সাইয়ারা গানটা ক্যাটরিনা কাইফের লিপে ছিল, গানটা একটা খুব ভাইরাল সং।
হুম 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 হুম।
তা তারন্নুমজি গাইলেন গানটা। 2015 থেকে আমার সাথে যোগাযোগ, আমি গানটা পাঠাই, গানটা বলল যে হ্যাঁ Tamoghna গাই গানটা, তা গাইলেন।
আচ্ছা। হুম হুম হুম
এক্সপার্ট লোক সব। আর সবচেয়ে ভালো লাগে আমাকে খুব সম্মান দেন, মানে খুব সম্মান পাই আমি, তো এই ব্যাপারটা খুব ভালো লাগে আমার। ওরা এত এত গ্রাউন্ডেড, এত বড় জায়গায় পৌঁছেও, মানে আমার সেই ব্যাপারটা খুব ভালো লাগে।
হুম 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 হুম। Tamoghna, তোমার এই গানের জগতে পুরোপুরি নিজেকে সঁপে দেওয়া, এই জগৎটায় তুমি কবে থেকে ঢুকলে?
আমার প্রথমে হচ্ছে বলা যেতে পারে গানে ঘড়ি, হাতে ঘড়ি বলে যেটা, গানে ঘড়ি ফার্স্ট।
হুম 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 হুম
3 বছর বয়সে প্রথম স্টেজ করি।
হুম
আর প্রথম দিকে একটা সময় বাচ্চারা যা হয় আর কি, মা আমাকে কলা খাওয়ানোর লোভ দেখিয়ে রেয়াজ করতে বসাতো।
হুম হুম আচ্ছা।
আমি তখন ভালোবাসতাম আর কি, বাচ্চাদের যা হয়, তোকে এটা খেতে দেবো, এই গিফট দেবো, তোকে রেয়াজ করতে হবে।
হুম হুম
তা আমি এখনও বুঝি, এটা সায়েন্সেও বলছে যে একটা মানুষ যদি 64 দিন একটা সিস্টেমের মধ্যে চলে আসে, ফলো করে, সেটা তার হ্যাবিটে চলে আসে, সেটাকে সে চেঞ্জ করতে পারবে না, চেঞ্জ করতে পারবে না।
হুম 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 একদম একদম। হুম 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 হুম
এটা সায়েন্টিফিক প্রুভড একদম। তো মা সেটাই করতো, জেনে করতো কিনা আমি জানি না, এখন সেইটাই সায়েন্টিফিক্যালি প্রুভড।
হুম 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 হুম
মা রেগুলার রেগুলার আমাকে লোভ দেখাতো যে এটা করবি, তো এটা আমার হ্যাবিট হয়ে গেল।
হুম
এবং রেয়াজ করাটা এখনও আমার হ্যাবিট। সকালে উঠেই আমি যাই করি, প্রথমে রেয়াজ, প্রাথমিক যেসব কাজ আছে সেগুলো করার পর আমি রেয়াজ করব, রেয়াজ করার পর যা পরবর্তী কাজগুলো করতে হয়, কিন্তু রেয়াজ মাস্ট,
হুম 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 একদমই।
রেয়াজ মাস্ট।
আমরা দুটো গানের ক্লিপিংস শুনে নিয়েছি তমোঘ্নর, আরো একটা গানের ক্লিপিংস রইল আপনাদের জন্য।
তুই কি ভাবিস আমাকে যেমন করে ভাবি তোকে, স্বপ্নে ওরাস না বলা কথাগুলো দিনে রাতে। ও তুই কি ভাবিস আমাকে যেমন করে ভাবি তোকে, স্বপ্নে ওরাস না বলা কথাগুলো দিনে রাতে। ও বলে দে বলে দে ভালোবাসার হাওয়া লেগেছে তোর মনে।
বাহ, এই গানটাও সুন্দর। Tamoghna, এই গানটা সম্পর্কে একটু শুনবো।
এই গানটা ওই হ্যাঁ হ্যাঁ, এটার বেঙ্গলি ভার্সন দিন হইয়া শাম, যেটা তারন্নুমজি গেয়েছে, তারন্নুম মালিক গাইলো, তারই বেঙ্গলি ভার্সন এটা।
এটা ওটা কি বেঙ্গলি ভার্সন? এটা হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আমি গেয়েছি, গানের কথা সুর আমার।
হুম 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 আচ্ছা, Tamoghna, এবার তোমার থেকে একটা গান শুনবো।
এবারে একটা মিষ্টি প্রেমের গান,
হুম হুম
একদমই নতুন গান।
যদি তুমি সুখ হয়ে ভরাবে বুক, যদি একটু খুশি হয়ে ভাসাও আমায়, যদি তুমি সুখ হয়ে ভরাবে বুক, যদি একটু খুশি হয়ে ভাসাও আমায়, যদি তুমি চাঁদ হয়ে জ্যোৎস্না ঢেলে দাও, যদি দারুণ বৃষ্টি হয়ে ভেজাও আমায়, যদি তুমি থাকো পাশে এই জীবন জুড়ে, যদি হাতে হাতে রাখো খুব আপন করে, যদি তুমি থাকো পাশে এই জীবন জুড়ে, যদি হাতে হাতে রাখো খুব আপন করে, শুধু ভালোবেসে যাব তোমায়।
যদি তুমি সুর, যদি তুমি রং হয়ে রাঙালে জীবন, যদি রং তুলি হয় আঁকছো আমায়, যদি তুমি রং হয়ে রাঙালে জীবন, যদি রং তুলি হয় আঁকছো আমায়, যদি তুমি ফুল হয়ে ফুটলে বাগানে, যদি মিষ্টি গন্ধে পাগল করলে আমায়, যদি তুমি কাছে এসে এই শরীর ছুঁয়ে যাও, যদি বুকে ঠোঁটে রেখে খুব আগুন ঢেলে দাও, যদি তুমি কাছে এসে এই শরীর ছুঁয়ে যাও, যদি বুকে ঠোঁটে রেখে খুব আগুন ঢেলে দাও, শুধু ভালোবেসে যাব তোমায়। যদি তুমি সুর।
খুব সুন্দর। Tamoghna, তোমার এই দুটো গান, যে দুটো গান আমরা শুনলাম, সেই গানগুলো তুমি বললে এখনো অবধি রিলিজ হয়নি, দর্শকদের সামনে এখনো অবধি আসেনি।
এই বছরে রিলিজ করব,
আচ্ছা, এর নেক্সট প্রজেক্ট কি রয়েছে?
এটাই নেক্সট প্রজেক্ট।
এটাই নেক্সট, এরপরে আপাতত কোনো প্ল্যান নেই?
এটা তো এটা রিসেন্টলি মানে আমার অক্টোবর, মানে জুলাই থেকে অক্টোবরের মধ্যে 4টে গান রিলিজ হয়েছে এই বছর।
হুম হুম। আচ্ছা,
আর এটা হচ্ছে সামনের বছর, মানে এই বছর নতুন যে বছর আছে সেই নতুন বছরে করব।
হ্যাঁ, 2022-তে এটা নতুন বছরেই রিলিজ হচ্ছে তোমার এই গান দুটো।
হ্যাঁ, নতুন বছরে রিলিজ এটা। কারণ এটা তো অনেক বড়, আরো বড় ব্যাপার, এটা অনেক ভাবনা চিন্তা করে এগোচ্ছি।
হুম হুম হুম। বাহ, অনেক অনেক ধন্যবাদ Tamoghna তোমাকে, তুমি আমাদের সঙ্গে এতক্ষণ ছিলে।
হুম হুম, ধন্যবাদ।
তোমার নতুন বছরটা খুব সুন্দর কাটুক, এরকমই গান উপহার দিয়ে যাও তুমি আমাদেরকে।
হুম হুম,
দর্শক বন্ধুরাও আপনারা তমোঘ্নর গান শুনতে থাকুন, এরমভাবেই Tamoghna আমাদেরকে সুন্দর সুন্দর গান উপহার দেবে। আপনাদেরকেও হ্যাপি নিউ ইয়ার। অবশ্যই Tamoghna, শেষটা করব তোমার গান দিয়েই, গানে গানে শেষ হবে।
নিশ্চয়ই। আর গানটা শেষ হওয়ার আগে আমি দর্শকদের, আমার শ্রোতাদের, যারা আমাদের ভালোবাসেন, হাই নিউজকে ভালোবাসেন, তাদের সবাইকে বলি নতুন বছর খুব ভালোভাবে কাটান, মাথা ঠান্ডা করে কুললি একদম কাটান। একটা সিস্টেমের মধ্যে আমরা এসে গেছি, সেই সিস্টেমটাকে মেনটেন করুন, মাস্ক পরুন, স্যানিটাইজার ইউজ করুন। আর অবশ্যই যারা সেকেন্ড ডোজ এখনও পর্যন্ত নেওয়া হয়নি, তাড়াতাড়ি নিয়ে নিন, ঠিক আছে?
একদম
এটা আমি বলছি এই কারণেই, কারণ বেঁচে থাকলে সব কিছু হয়। আর শেষ করার আগে এই চ্যানেলের আমার দুই দাদা শান্তমদা এবং সৌম্যদা, অসংখ্য ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য। 2014 সাল থেকে আপনাদের দুজনের সাথে সম্পর্ক, আপনাদের খুব ভালো মানুষ আপনারা, আর আমি নিজের দাদার মতো আপনাদের মনে করি। একটা গান দিয়ে শেষ করছি।
একদমই গান দিয়েই শেষটা করব। একদম।
আর তোমাকেও নতুন বছরের শুভেচ্ছা।
তোমার কথা ভেবে ভেবে বড় ভালো লাগে, তোমার সুখে খুশি হতে মন চায় সারাদিন। তোমার কথা ভেবে ভেবে বড় ভালো লাগে, তোমার সুখে খুশি হতে মন চায় সারাদিন। তোমাকে পাবো কি জানি না কোনোদিন, না পাওয়া কত সুখ এ মনে কত ঋণ। রঙিন রঙিন কল্পনা সব তোমায় নিয়ে, কপাল দোষে সুখের প্রদীপ যায় যে নিভে। পথ পেরিয়ে অনেক দূরে এসে দেখি তুমি নেই, তাই পারছি না তোমায় থাকতে ছুঁয়ে সারাদিন সারাদিন। তোমাকে পাবো কি জানি না কোনো দিন।